তমলুকের চিড়িয়ামোড়ে নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ এবং খুনের ঘটনার অভিযুক্তকে বেকসুর খালাস দিল আদালত শুধুমাত্র প্রমাণের অভাবে। আর এই কারণে আবারও উত্তাল হলো পূর্ব মেদিনীপুর। সাত বছর ধরে ন্যায়ের বিচার পাওয়ার আশায় আদালতের দ্বারে দ্বারে ঘুরে বেড়ানো মৃত ছাত্রীর পরিবারের লোকজন এখন অভিযোগ তুলছে পুলিশের গাফিলতির এবং সরকারের নিষ্ক্রিয়তায়। তারা আরো জানিয়েছে যে এবার তারা ন্যায়ের বিচারের জন্য দ্বারস্থ হবে হাইকোর্টের।
তারপর কি হয়েছিল আজকে আবার কি হয়েছে?
ঘটনা তো আজ থেকে সাত বছরের একটু বেশি সময় আগে ঘটেছিল। এটা মোটামুটি আপনারা সবাই জানেন যে ওই বুড়ারি গ্রামে চোদ্দো বছরের একজন নবম শ্রেণীর ছাত্রীকে তার বাড়ি থেকে সে মিসিং হয়েছিল। দুদিন পরে এক খড়ি বাগান থেকে তাকে পাওয়া যায়, তার ক্ষতবিক্ষত দেহ এবং পচা গলা দেহ পাওয়া যায়। এবং তারপরে তো এটা ধর্ষণ এবং একটি হত্যার মামলা এখানে করা হয়। কিন্তু এরপর তো আজকে তো আপনারা সবাই অলরেডি জেনেই গেছেন অলরেডি ইতিমধ্যেই যে এই যে ব্যক্তি আজকে সাত বছরের কিছু পরে সময় জুড়ে আজকে কাস্টডিতে ছিল, তার আজকে খালাস হয়ে গেছে। শুনুন, এখানে বলার বা আছে একদম নির্দিষ্টভাবে যদি বলার থাকে তাহলে নির্দিষ্টভাবে বলার যেটা থাকে সেটা হচ্ছে যে এই ঘটনায় আজকের এই যে রায়টা, যে খালাস, যে অ্যাকুইটাল হয়েছে যে ব্যক্তি, একদম এক কথা এটা মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, ন্যায় বিচারের গর্ভপাত হলো এবং সেটা এই অসহায় মেয়েটির বাবা মার পরিবারের বিরুদ্ধে এগেনস্টে গেল এটা। তার কারণ ন্যায় বিচার, কারণ বলছি, প্রথম থেকে এইখানে ছিল হচ্ছে পুলিশের চরমতম নিষ্ক্রিয়তা, গাফিলতি, সেকেন্ড প্রসিকিউশনের সঠিক সময় তথ্য পেশ না করা কোর্টের কাছে, থার্ড অবশ্যই বিচারকের সঠিক মূল্যায়নের অভাব। এটা কেন বলছি, উনি হয়তো সব কিছু বিচার করে দিয়েছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা পরিবারের সাথে এই সাতটা বছর ধরে এই লড়াইটা চালিয়েছি মাঠে ময়দানে এবং কোর্টেও, কেন বলছি, পুলিশ প্রথম থেকে এই ঘটনার কোনো টিআইপি করায়নি যিনি অ্যাকিউজ ছিলেন, পুলিশ কোনো ঘটনার পুনর্নির্মাণ করায়নি। যখন পরিবার আমাদের হাতে,
পরিবারের কোনো গোপন জবানবন্দিও হয়নি।
হ্যাঁ, কোনো ওয়ান সিক্সটি ফোর হয়নি পরিবারের। তো আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন আমাদের হাতে পোস্টমর্টম রিপোর্ট এবং state forensic science laboratory report যখন দেয়া হলো, আমরা যখন পড়লাম তখন দেখলাম যে সব কিছু ডিকম্পোস্ট করছে এবং সেখানে কজ অফ ডেথ কিছুই বলছে না, এবং ফরেন্সিক বলছে ডিসইন্টিগ্রেটেড, কারণ তারা তারা করেছে এবং could not be determine, মানে কোনো রকম তারা পাচ্ছে না। সেই সময় পরিবার আমরা সবাই মিলে হাইকোর্টে গেলাম দু হাজার উনিশ সালে। হাইকোর্টে গিয়ে জাস্টিস দেবাংশু বসাকের অর্ডার দিলেন যে এইটাকে ফার্দার সিএফএসএল এর পাঠানোর জন্য হায়দ্রাবাদে পাঠানোর জন্য হায়দ্রাবাদে পাঠানো হলো, পুলিশ পাঠালো এবং সেখানে গিয়ে যখন রিপোর্ট এলো, সেই রিপোর্ট যখন কোর্টের মাধ্যমে পরিবার আমরাও দেখলাম, তখন দেখা গেল যে হিউম্যান সিমেন্ট কুর্তিতে ডিটেক্ট করেছে, পুরুষের যৌন রস ডিটেক্ট করেছে এবং ব্লাড ডিটেক্ট করেছে। কিন্তু সিএফএসএল যেটা জানাচ্ছে যে আমি এটার সাথে কারো ম্যাচিং করাতে পারছি না, তার কারণ হচ্ছে পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি পুলিশ। আপনারা যদি দেখেন এখানেই সেই রিপোর্ট আছে। এবং এই প্রশাসন, এই পুলিশ যেটা করেছে, এমটি কন্টেনার পাঠিয়ে দিয়েছে, সেটা এমটি, একদম পরিষ্কারভাবে এখানে লেখা আছে, আপনারা নিতে পারেন। আজকে তো মামলা শেষ হয়েছে, এখানে কন্টেনার, এমটি কন্টেনার পাঠিয়েছে, যেটা চেন অফ কাস্টডিকে ভায়োলেট করা পারে না সে সেটা করতে, এবং পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি। আমরা পরবর্তীকালে, পরিবার পরবর্তীকালে পুলিশকে চিঠি করেছে, এ সুপার এসপিকে চিঠি করেছে, এসপিও তারা কোনো উত্তর নেই। তারপরে আবার ফার্দার ডিএনএ এবং স্যাম্পেল পাঠানোর জন্য হাইকোর্টে মামলা হয়েছে। সেই মামলা এগারো দুশো ছিয়াশি ডব্লিউপিএ নাম্বার, আজও পর্যন্ত সেই মামলা হাইকোর্টে পেন্ডিং হয়েছে, সেই মামলা হিয়ারিং হয়নি। তাহলে একটা মামলা হাইকোর্টে এরকম গুরুত্বপূর্ণ মামলা, যেখানে ওখান থেকে ডিএনএ এবং স্যাম্পেলটা পাঠালে এই যে হিউম্যান সিমেন্টটা এসেছে সেটা কার, সে ওই অ্যাকিউজডের না অন্য কারো, তাহলে সেটা বোঝা যেত। সেটা না হওয়া আগেই এই জাজমেন্ট হয়ে গেল এবং যিনি ছিলেন তিনি বেরিয়ে গেলেন। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, মৃত্যু তো U D, unnatural death, human semen detect করেছে, তাহলে who is the second one? কে সেই ব্যক্তি যার হিউম্যান সিমেন্ট ওখানে পাওয়া গেছে? কে সেই ব্যক্তি যার যার দ্বারা একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে? মেয়েটি কি এমনি এমনি খড়িবাগানে বেড়াতে গিয়েছিল? তো হয়নি তো। এই
দু হাজার আঠেরো সাল
কি হয়েছিল? একটু জোরে বলুন।
দু হাজার আঠেরো সালে আমার মেয়েকে রেপ করে খুন করেছে।
তারপর কি হয়েছে?
তারপরে আমার মেয়েকে রেপ করে খুন করেছে, চার দিন বাদে খড়িবনে পেয়েছি বডিটা। তো দু হাজার আঠেরো সালে আমার মেয়ে তিরিশে জুন খুন হয়েছিল, চার দিন বাদে পেয়েছিলাম। তো আজ সাত বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে সাত বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম না? তো আজকে আমরা সাত বছর ছুটেও কিছু পেলাম নি কেন? কেন বেকসুর খালাস করে দিল? তাহলে আমার মেয়ে যদি রেপ খুন না হয়, তাহলে ও যদি না করে, কে করছে দ্বিতীয় ব্যক্তিকে? তো সেটাও সরকার কোনো করলো না। তো আজকে সাত বছর বাদে আজকে তাকে বেকসুর খালাস করে দিল।
কার উপরে ভরসা করেছিলেন যাদের জন্য আজকে এই অবস্থা?
তো আমরা তো ভরসা করেছিলাম সরকারের উপর। তো।
সেটা কি হলো আজকে?
আজকে যে রায়দান ছিল, আজকে খালাস দিয়েছে আসামিকে।
কি কারণে খালাস হয়েছে সেটা কিছু জানেন?
সেটা খালাস দিয়েছে এই কারণে বললেন যে ইনভেস্টিগেশনে ল্যাকুনা ছিল, যার জন্য আসামি খালাস হয়েছে।
আপনি কি বুঝছেন? এতদিন তো কেসটা নিয়ে লড়েছেন সাত বছর ধরে।
হ্যাঁ, ইনভেস্টিগেশনে তো যেমন পিএমএল কজ অফ ডেথটা আসেনি, তারপর যেটা ফরেন্সিকে গিয়েছিল, ফরেন্সিকে অনেক এমটি প্যাকেট গিয়েছিলো, যার জন্য ফরেন্সিক রিপোর্টটাও ঠিকঠাক মতো আসেনি। মানে প্রথমে যখন ফরেন্সিকে যায় কলকাতায়, সেখানে হিউম্যান সিমেন্ট পাওয়া যায়নি, কিন্তু পরে যখন হায়দ্রাবাদে যায় তখন হায়দ্রাবাদে হিউম্যান সিমেন্ট পাওয়া গিয়েছিলো, কিন্তু হিউম্যান সিমেন্টটা কার সেটা ডিটেক্ট হয়নি।
আর বলছি, এই যে তদন্তের যে ব্যাপারটা, এই কি পুলিশ নিষ্ক্রিয় ছিল?
পুলিশ
পুলিশ কি নিষ্ক্রিয় ছিল?
পুলিশের ল্যাকুনা ছিল, ল্যাচেস ছিল প্রচুর, সেই কারণেই খালাস হয়েছে।
সেই কারণেই কি আজকে বেকুব?
পুলিশের গাফিলতিতেই আজকে খালাস হলেন,
খালাস হলো সেইটাই তো জজ সাহেব বললেন।
আপনি কি বুঝলেন?
হ্যাঁ, সেটা তো আছেই, ল্যাকুনা তো অবশ্যই আছে।
তা এতদিন যে কেসটা লড়ছেন, যে একটা পুলিশ তদন্ত করেনি, সেটা কোর্টকে আপনি জানিয়েছিলেন?
না, কোর্টকে তদন্তর পরে তো আমরা মামলা পেয়েছি, সেই ল্যাকুনাকে যাতে কভার করা যায় সেটা অনেক রকম চেষ্টা সাক্ষী দিয়ে করেছি আমরা চেষ্টা, কিন্তু জাজমেন্টে তো সেটা যেহেতু আমরা এটা আসেনি উঠে, কজ অফ ডেথটা উঠে আসেনি, কীভাবে মেয়েটি মারা গেল সেইটা আসেনি, তারপর ওই হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট হয়নি, মানে ম্যাচ হয়নি, এইসবের জন্যই খালাস হয়ে গেছে।
আপনার নাম?
আপনার নাম?
সুতপা সামন্ত।
গভর্নমেন্ট।
হ্যাঁ, special public prosecutor POCSO, Tamluk court.
Record হয়েছে তো?
বলছি, দীর্ঘদিন কোর্টের ওপর ভরসা করেছিলেন, আজকে কি রায় হলো, কি বলবেন?
দীর্ঘদিন আমরা কোর্টের উপরে ভরসা করে আমরা ছিলাম, কিন্তু আজ তো রায় হলো যে বেকসুর খালাস করে দিল। আমরা অনেক আশায় ছিলাম যে আমরা যে অপরাধী শাস্তি পাবে, কিন্তু দেখলাম মানে সব নিরাশ করে দিল, বেকসুর খালাস করে দিল। এটা এটার পিছনে পুলিশের প্রচুর গাফিলতি আছে। গাফিলতিটা এই যে আমরা মানে এই যে রিপোর্ট করা হয়েছিল, যে রিপোর্ট কলকাতায় রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, সব পচে গেছে পচে গেছে বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা আবার ফরেন্সিক রিপোর্ট করার জন্য আবেদন করেছিলাম, সেখানে ফরেন্সিক রিপোর্ট করানো হয়। তাতে রিপোর্টে হচ্ছে যে মানে কুর্তিতে ইয়ে পাওয়া গেছে, সিমেন্ট পাওয়া গেছে, কিন্তু সেটা ম্যাচিং করাবে তার জন্য মানে এই যে সিমেন্ট এর যে সিমেন্ট পাঠানোর কথা, কিন্তু সেটা পাঠায়নি, যার ফলে ম্যাচিং করা সম্ভব হয়নি।
এই নিয়ে তারপরে ওটার জন্য আমরা হাইকোর্টে আবার গিয়ে ওটা আবার পরীক্ষা করার জন্য মামলা করি, সেটা এখনও পেন্ডিং হয়ে আছে। তা সত্ত্বেও এখানে ওই রায় বেরিয়ে গেছে বেকসুর খালাস বলে।
তা আপনি কি হাইকোর্টে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা আবার হাইকোর্টে যেতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম অশোক ঘোড়ই।
ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনা ঘটেছিল উনিশশো আঠারোশো।
আপনার খবর, আপনার ভাষায়।